আসসালামু আলাইকুম guys, it's me Ovi Vai YT and welcome to my channel. Hey guys, তোমাদের আজকে যে আমরা OVY Esport finding to star season 1 টুর্নামেন্টটা রেজিস্ট্রেশন করতে দিচ্ছি, এটা নিয়ে অনেকের সমস্যা হচ্ছে, তাই আমি ওটা সমস্যার সমাধান করতে আসলাম। আমাদের টুর্নামেন্টে কী করে রেজিস্ট্রেশন করবো আর কী কী করা লাগবে সব কিছু কিন্তু আমি আজকে তোমাদেরকে ম্যানুয়ালভাবে দেখাই দেবো, যার মাধ্যমে তুমি অনায়াসে টুর্নামেন্ট রেজিস্ট্রেশন করতে পারবে। রেজিস্ট্রেশন করার পর আমাদের টুর্নামেন্টে গেম প্লে করতে পারবে, প্লাস উইনার হতে পারবা। তো চলো আমরা রেজিস্ট্রেশন করার জন্য তোমাকে প্রথমে দেখাই। প্রথমে তোমাকে একটা হোয়াটসঅ্যাপ থাকা লাগবে, আর হোয়াটসঅ্যাপ থেকে আমাদেরকে মেসেজ করা লাগবে। আমি মেসেজ করে দেখাচ্ছি কীভাবে মেসেজ করবো। আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারটা স্ক্রিনে দেওয়া আছে, স্ক্রিন থেকে কালেক্ট করে নেবে। কালেক্ট করার পর আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে এইভাবে মেসেজ করবা। যেমন আমি আমার টিমমেটকে মেসেজ করতেছি, ভাই আমি একটা টুর্নামেন্ট রেজিস্ট্রেশন করতে চাই। তো এই মেসেজটা করার পরে দেখা গেছে আমাদের টিমমেট রিপ্লাই করবে। এখন কিন্তু আমাদের টিমমেটকে রিপ্লাই করে দিচ্ছে, মানে তোমাদের পক্ষ থেকে আমি রিপ্লাই করবো। রিপ্লাই করার পরে কিন্তু একটা ফর্মও চলে আসবে, আর এই ফর্মটা কিন্তু কমপ্লিট করা লাগবে। এই ফর্মটা কমপ্লিট করার জন্য আমি প্রথমে ফর্মটা কপি করে নেবো। কপি করে নেওয়ার পরে আমি দেখা যাচ্ছে কি কিবোর্ডে পেস্ট করবো। কিবোর্ডে পেস্ট করার পর আমি এই ফর্মটা কমপ্লিট করবো। দেখো কীভাবে কমপ্লিট করি। প্রথমে দেওয়া আছে কি, ফর্মটার ভিতরে দেওয়া আছে টিম নেম। টিম নেম কি, যেমন আমি আমার টিম নেম দিচ্ছি, তোমরা তোমার টিম নেম দিবা। আমার টিম নেম হচ্ছে OVY Vai YT, আমি ওইটা এখানে লিখে দিচ্ছি। লিখে দেওয়ার পরে কিন্তু কমপ্লিট। সেকেন্ড হচ্ছে টিম ট্যাগ নেম, যেমন আমার টিম ট্যাগ নেম হবে OVY, তোমাদের টিম ট্যাগ নেম তোমরা বসে নিবা। তারপর হচ্ছে টিম লিডারের নাম্বার, যেমন আমি আমার নাম্বার দিচ্ছি, তোমরা তোমাদের নাম্বারটা বসে নিবা। টিমের প্রথম প্লেয়ারের নাম্বার দিবা। তো আমি আমাদের প্রথম প্লেয়ারের নাম ধরো সাপোজলি বুঝেছি জাকির, আর ওর ইউআইডিটা এখানে লিখে দিবা। আমি নর্মালি একটা ওয়ার্ড লিখে দিলাম, যেটার মাধ্যমে তোমরা বুঝতে পারবা। সেকেন্ড প্লেয়ারের নাম যেটা তোমরা ওইটা দিয়ে দিবা, তার সাথে সাথে তার ইউআইডিটাও লিখে দিবা। তারপর হচ্ছে থার্ড প্লেয়ার, থার্ড প্লেয়ারের নাম যা হবে তাই দিবা। মানে তোমাদের তৃতীয় নম্বর প্লেয়ারের নাম যেটা, আমাদের তৃতীয় নম্বর প্লেয়ার যেমন তাসিন, আমি তাসিনের নাম প্লাস ইউআইডিটা লিখে দিলাম এখানে। ইউআইডিগুলো কিন্তু আমি সঠিকভাবে লিখি নাই, তোমরা কিন্তু সঠিকভাবে লিখবা। এখানে কিন্তু চতুর্থ নম্বর প্লেয়ারের ধরো আমি সামির দিলাম, সামির দেওয়ার পর তারও একটা ইউআইডি বসিয়ে দিলাম এখানে। ইউআইডি বসানোর পর চারজনের নাম কমপ্লিট করার পরে কিন্তু পঞ্চম প্লেয়ারের নাম চলে আসবে। পঞ্চম প্লেয়ারের নাম যে তোমাদের যেটা ওইটা দিয়ে দেবে। আমি কিন্তু পঞ্চম প্লেয়ারের নাম দিয়ে দেবো সোহান, আর তার ইউআইডিটা এখানে পেস্ট করে দেবো। তো তার ইউআইডিটা দেওয়ার পরে আমাদের লাস্ট অপশনের কাজ থাকবে এটা যে আপনারা যারা মানে যারা এই টুর্নামেন্টে অংশগ্রহণ করতেছে, আমি যে পাঁচটা প্লেয়ারের নাম দিয়েছি তাদের প্রত্যেকের কাছ থেকে একটা করে ইউটিউব সাবস্ক্রাইবার কালেক্ট করবো, সাবস্ক্রাইবার স্ক্রিনশট নেবো, তারপর একটা করে ফেসবুক ফলোয়ার স্ক্রিনশট নেবো। স্ক্রিনশটটা নিয়ে আমি অ্যাডমিনের কাছে সরাসরি জমা দিয়ে দেবো। তোমরা এটা করবে, এটা কমপ্লিট করার পরে কিন্তু রেজিস্ট্রেশন সম্পূর্ণ হয়ে যাবে। আমি আবারও বলতেছি, লাস্ট অন অপশন যেটা আছে ওটা হচ্ছে গিয়া তুমি তোমার টিমমেটের কাছ থেকে প্রত্যেকটা টিমমেটের কাছে একটা করে স্ক্রিনশট নিবা, স্ক্রিনশট নিয়ে অ্যাডমিনের কাছে জমা দিবা। যেমন ফেসবুকের পাঁচটা স্ক্রিনশট নিবা, ইউটিউবের পাঁচটা স্ক্রিনশট নিয়ে জমা দেওয়ার পরে তোমাদের রেজিস্ট্রেশন সম্পূর্ণ হয়ে যাবে। রেজিস্ট্রেশন সম্পূর্ণ হওয়ার পরে অ্যাডমিন তোমাকে নিজস্ব গ্রুপে জয়েন করে দেবে, যে গ্রুপ থেকে তুমি জানতে পারবে টুর্নামেন্টে যাবতীয় খবর। আর টুর্নামেন্টে কিন্তু 21 তারিখের দিন শুরু হবে, আর 20 তারিখ পর্যন্ত রেজিস্ট্রেশন চলবে। তাই যারা যারা এখনও রেজিস্ট্রেশন করে তাদের রেজিস্ট্রেশন সম্পূর্ণ করে নাও।